সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ রোববার নয় নভেম্বর দু হাজার চোদ্দ। বরাবরের মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান লিড ভয়েস থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন উখিয়া ডিগ্রি কলেজের অধ্যাপক অধ্যাপক অজিত দাস। জনাব অজিত দাস, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আজকে আমাদের হাতে তেরোটি বারোটি পত্রিকা এসে পৌঁছেছে। আমরা প্রথমে শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক কক্সবাজার, মোনাজাতে লাখো মানুষের আমিন ধ্বনি, হাসিনা খালেদাকে হত্যার ষড়যন্ত্রের হোতা গ্রেপ্তার। টেকনাফে হাতকড়া সহ আসামি পালিয়েছে, স্ত্রীসহ আটক চার, পুলিশ পরিচয়ে প্রতারণা। বঙ্গবন্ধু জয় বাংলা লীগের সম্মেলনে বক্তারা, বিএনপি জামায়াতের ষড়যন্ত্র রুখতে হবে। দৈনিক রূপসীগ্রাম, লাখো মুসল্লির আল্লাহুম্মা আমিন ধ্বনিতে শেষ হল মিনি ইজতেমা। কক্ষ সংকট ও বিদ্যুতের অভাবে কালিরছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান ব্যাহত। দরিদ্রদের উন্নয়ন একযোগে কাজের আহ্বান রাষ্ট্রপতির। দৈনিক দৈনন্দিন, তিন দিনের ইজতেমা শেষ, আল্লাহর দরবারে দেশ জাতির কল্যাণ ও সমৃদ্ধি কামনা। দুই কারণে বিএনপির পিছুটান, ঢাকা আসছেন নিশা দেশাই। কামরুজ্জামানের ফাঁসির মঞ্চ প্রস্তুত। দৈনিক সমুদ্র বার্তা, আখেরা আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো জেলা ইজতেমা, দেশ ও বিশ্ব মানবতার কল্যাণে দোয়া কামনা। প্রহর গুনছেন জল্লাদ সঙ্গেহীন কামরুজ্জামান। চকরিয়া জায়গা জবরদখলে বাধা দিয়ে দুর্বৃত্তরা পিটিয়ে জখম করেছে দুই সহোদরকে। দুই সাবমেরিনের মালিক হচ্ছে বাংলাদেশ। টেকনাফে শিশু অপহরণকারী আটক, এক শিশু উদ্ধার। বঙ্গোপসাগরে নিম্নচাপটি একই স্থানে অবস্থান করছে।
আপনি জানেন, গত তিন দিন ধরে আমাদের এখানে একটা মানে মিনি ইজতেমা হিসেবে ওইটাকে আখ্যায়িত করা হচ্ছে। আমরা জানি বিশ্ব ইজতেমা ঢাকায় টঙ্গীতে অনুষ্ঠিত হয়। এটা খুবই বিশ্বব্যাপী এটার একটা পরিচিতি আছে, আলোচিত আছে এবং মুমিন মানুষজন ওখানে জমায়েত ঘটে। তো এখানেও কিছুদিন, গত তিন দিন আমাদের কক্সবাজারও লোকালোকারণ্য ছিল। তো গতকালকে শেষ হয়েছে। এই বিষয়টা আজকে সকল পত্রিকারই প্রধান শিরোনাম হয়েছে। তো আমরা একটা বিষয়, আমরাও দেশ ও সমৃদ্ধি কামনা করে ওখানে মোনাজাত করা হয়েছে। তো আমরা সকলেই সেই দেশের সমৃদ্ধি কামনা করছি মহান স্রষ্টার দরবারে। একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা সংকটের কথা বলা হয়েছে, সমস্যার কথা বলা হয়েছে, কক্ষ সংকটের কথা বলা হয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় কালিয়াচক। এটা অবশ্য একটা প্রতিষ্ঠানের কথা যদিও এখানে উল্লেখ করা হয়েছে, আমাদের জেলার প্রায় সকল সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে বা পল্লী অঞ্চলে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তাদের এইসব কক্ষ সংকট অথবা বেঞ্চ সংকট, এই ধরনের বিভিন্ন সংকটে তারা জর্জরিত। এই ব্যাপারে আপনার অভিমত কি?
ধন্যবাদ প্রফেসর দেলোয়ার চৌধুরী। যে বিশ্ব ইজতেমার মতো করে লাখো মুসল্লির সমন্বয়ে যে মোনাজাত এখানে শেষ হয়ে গেল, সেটি আসলে কক্সবাজার অঞ্চলে অত্যন্ত ধর্মীয়ভাবে প্রভাব ফেলবে। আপনি জানেন, বিশেষ করে কক্সবাজার জেলা অন্যান্য জেলার চাইতে অনেক বেশি শান্তিপ্রিয় এবং ধর্মপ্রাণ বলে আমার মনে হয়।
হুম, সেটাই।
আপনি দেখবেন বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গাগুলোতে বিভিন্ন জেলায়
হুম,
সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, সংঘটিত হয়েছে, কিন্তু কক্সবাজারে
সংকট হয়েছে। হুম, তেমন একটা প্রভাব বললেও চলে।
তেমন মানে হয় নাই বললেও চলে।
হ্যাঁ, সেটাই।
তো এটির প্রধান কারণ হচ্ছে যে এখানকার মানুষ, বিশেষ করে কক্সবাজার অঞ্চলের মানুষ ধর্মান্ধ নয়, তারা ধর্মপ্রাণ এবং ধর্মভীরু, যেটি কোনো ত্রুটি ছাড়াই বলা যায়।
হুম,
গলফ মাঠে লাখো মুসল্লির সমন্বয়ে বিশাল একটি ধর্মীয় অনুষ্ঠান হয়ে গেছে, যার ইম্প্যাক্টটা আমরা সবাই পড়েছি এবং আমি মনে করি এটা নিঃসন্দেহে একটি ভালো দিক এবং কক্সবাজারবাসীর একটি চরম পাওয়া।
অনুষ্ঠান হয়ে হুম, সেটাই। সমাজের মধ্যে এটা একটা ভালো একটা
আর একটা বিষয়, যেখানে শিক্ষা এমনিতেই শিক্ষার দিক দিয়ে কক্সবাজার জেলা খুব পিছিয়ে আছে,
খুব পিছিয়ে আছে, সেটাই।
এখানে শিক্ষাকে এগিয়ে নেওয়ার মতো কোনো ধনাঢ্য ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান খুব বেশি এগিয়ে এসছে এটা বলা যাবে না।
হুম,
তার মধ্যে লেখাপড়া না করার প্রবণতাটা বেশি ছিল। যেহেতু এখানে এটা ব্যবসায়ী জোন, পর্যটন জোন, লেখাপড়া না করার প্রবণতাটা বেশি ছিল। কিন্তু ইদানিং আমরা যেটা দেখছি, মানুষ এগিয়ে গেছে, যে বিশেষ করে নারীরা তাদের ছেলেদের শিক্ষিত
নারী প্রায় শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে নারীদের, হ্যাঁ, নিয়ে যাচ্ছে, সেটাই।
হাত ধরে তার ছেলেকে নিয়ে যাচ্ছে,
এবং এবং ছাত্রী শিক্ষার্থীও কিন্তু বেড়ে গেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান।
শিক্ষার বেড়ে গেছে এবং সেভাবে চলে যাচ্ছে এবং তারা একটি পথ তার শিক্ষার দিকে তারা এগিয়ে যাচ্ছে। কিন্তু এখানে প্রধান যে অন্তরা, প্রাইমারি স্কুলের একটি বিশাল বিভাগ আছে, তাদের দাবি দাবা অনেক, সরকার সেগুলো পূরণও করেছে।
হুম হুম
কিন্তু একটি স্কুল এইভাবে কক্ষ নেই, বিদ্যুৎ নেই, সেখানকার প্রাথমিক শিক্ষা বিভাগের জেলার যে বিভাগ আছে সে বিভাগগুলো কি করে?
হুম
হয়তো বিল্ডিং না থাকতে পারে, সেখানে তো বিদ্যুৎ না থাকবার কথা না, সেটা তো ভেঙে পড়ার কথা না।
সেটাই। হুম
তাহলে তাদের গাফিলতি ছাড়া আর কিছু না।
সেটাই।
যে নিউজটা এখানে করা হয়েছে কক্ষ সংকট ও বিদ্যুতের অভাব, এই ব্যাপারে আমার মনে হয় প্রশাসনের পক্ষ থেকে অথবা গণশিক্ষা প্রাইমারি গণশিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা তদন্ত কমিটি করে এই বিষয়টা খতিয়ে দেখা দরকার।
অভাব।
পেপারে যখন উঠবে, কাগজে যখন উঠবে, তখন তাদের টরম নড়ে, নাহলে নড়ে না।
হুম না হলে সব
ছোট ছোট বাচ্চাগুলো এখানে লেখাপড়া করে, বিদ্যুৎ থাকবে না। যারা এখানে কর্তা ব্যক্তিরা আছে তাদের বাড়িতে যদি বিদ্যুৎ না থাকে তাদের অবস্থা কি হবে?
না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বর্তমান সরকার যে একটা উদ্যোগ নিয়েছেন ডিজিটাল বাংলাদেশ গঠন করা, এই শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যে বিভিন্ন তথ্য প্রযুক্তি বা ডিজিটাল কম্পিউটার, এই যে যন্ত্রপাতিগুলি ব্যবহার করার জন্য বিদ্যুৎ তো অবশ্যম্ভাবী দরকার।
ডিজিটাল বাংলাদেশ
তো
সরকারের আন্তরিকতার ত্রুটি নেই প্রাইমারি শিক্ষা নিয়ে, কিন্তু সেখানে যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্বে
সেটাই। এবং এবং বর্তমান সরকারও প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায় কত হাজার প্রাইমারি স্কুলকে একেবারে সরকারি করেন
সরকারি করেছে এবং হাজার হাজার শিক্ষককে সরকারিকরণ করে, চাকরি সরকার সরকারিকরণ করেছে।
সরকার।
তো সরকারের আন্তরিকতা আছে, কিন্তু যারা দায়িত্ব নিচ্ছেন, আছেন, দায়িত্বে আছেন, তাদের দায়িত্বের গাফিলতি আছে। এবং এই বিষয়টা আমার মনে হয় তদন্ত করে সেই সংশ্লিষ্ট যারা দায়িত্বশীল ব্যক্তি তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা উচিত।
যেখানে আমরা বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে চকরিয়াতেও দেখা যাচ্ছে জায়গা জবরদখলের ব্যাপার রয়ে গেছে। টেকনাফে শিশু অপহরণকারী আটক করা হয়েছে একজনকে এবং শিশু উদ্ধার করা হয়েছে। ইদানিং এটা প্রায় সময় এটা বলা বলি হচ্ছে, শুধুমাত্র কক্সবাজার জেলা না, দেশব্যাপী অন্যান্য রাজনৈতিক অস্থিরতা কিছুটা কম, কিছুটা কি গত বছরের তুলনায় বলতে গেলে নাই বলা চলে, কিন্তু সামাজিক যে কতগুলো মানে অপরাধ অপরাধ সেগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে বলে মনে হচ্ছে।
অপরাধ
কি আপনার কি ধারণা?
আমার মনে হয় যে কক্সবাজারে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ এটা বলা যাবে না, কিন্তু বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে যাচ্ছে।
নিশ্চয়ই।
যেমন আপনার এডিশনাল এসপি অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়ের নাম ভেঙে, তোফায়েল সাহেবের নাম ভেঙে প্রতারণা করছে, টেকনাফে ঘটনা ঘটছে, কক্সবাজারে ঘটনা ঘটছে।
হুম, হ্যাঁ, সেটাই, এটা সেটা নিয়ে আলোচনা।
তো এই বিষয়গুলো অত্যন্ত তৎপর হয়ে গেছে।
অপরাধী চক্র অত্যন্ত মানে তৎপর হয়ে গেছে এবং খুব নতুন নতুন কৌশল অবলম্বন করছে।
এই জন্য সরকারের কৌশল করে মানুষকে প্রতারণার ফাঁদ ফেলেছে। আপনার বিভিন্ন আইন শৃঙ্খলার যে গোয়েন্দা সংস্থাগুলো আছে, আমার মনে হয় এই মুহূর্তে খুব তৎপর হওয়া উচিত, যাতে সমাজে লুকিয়ে থাকা চাঁদাবাজ, সন্ত্রাসী, অপহরণকারী এগুলোকে ধরা দরকার।
হুম, তাদের উচিত।
তো আমার মনে হয় আইন শৃঙ্খলা বাহিনী সহ গোয়েন্দা সংস্থা, সরকারের গোয়েন্দা সংস্থাগুলো যদি একটু তৎপর হয়, এই ব্যবস্থাটা দূর করা যাবে, এই দুরবস্থাটা দূর করা যাবে।
দৈনিক বাকখালী, শান্তির চাদরে ঢাকা কক্সবাজার। হাসিনা খালেদা হত্যা চক্রান্তের মূল হোতা ভারতে গ্রেপ্তার। চকরিয়া থানার ওসির কাণ্ড, বঙ্গোপসাগরে পাঁচ ট্রলার সহ পঞ্চাশ জেলে অপহরণ। দৈনিক আজকের কক্সবাজার, লাখো ধর্মপ্রাণ নারী পুরুষের অংশগ্রহণে জেলা ইজতেমার সমাপ্তি, বিশ্ব শান্তি কামনায় আখেরি মোনাজাত। কামরুজ্জামানের ফাঁসি আজ। নীলাই বর্মাইম শামসুর বাড়িতে পুলিশের অভিযান, স্ত্রী শ্বশুর সহ আটক চার। শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্রকারী গ্রেপ্তার। কক্সবাজারে পুলিশের নামে প্রতারক চক্র সক্রিয়। দৈনিক ইনানি, আমিন আল্লাহুম্মা আমিন ধ্বনিতে মুখরিত সাগর পার। বঙ্গোপসাগর আটটি ট্রলারে ডাকাতি। শেখ হাসিনার নেতৃত্বে বিএনপি জামায়াতের দেশবিরোধী ষড়যন্ত্র রুখতে হবে। টেকনাফ কলেজে শিক্ষক হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার দাবিতে মানববন্ধন। দৈনিক সাগর দেশ, কক্সবাজারে শেষ হলো মিনি ইজতেমা, আখেরি মোনাজাতে দেশের শান্তি ও সমৃদ্ধি কামনা। বঙ্গোপসাগরে বৃদ্ধি পেয়েছে জলদস্যুতা, পাঁচ ট্রলার সহ পঞ্চাশ মাঝিমাল্লা অপহরণ, পুলিশ পরিচয়ে মুক্তিপণ দাবি। দরগা এলাকায় গণপিটুনির শিকার চার মানব পাচারকারী, আটজন মালয়েশিয়াগামী উদ্ধার। আদালত সংলগ্ন ভিকটিম ছিনতাই করতে এসে তিন দালাল আটক। টেকনাফে চার মালয়েশিয়াগামী আটক, ষোলো রোহিঙ্গা স্বদেশ ফেরত। আমরা মোটামুটি সব আইন শৃঙ্খলা সংক্রান্ত তথ্য এবং এই বিষয়গুলো প্রাধান্য পেয়েছে আমাদের আজকের সংবাদে। বিশেষ করে জলদস্যুতার কথা আসছে, পাঁচটি ট্রলারের কথা আসছে, টেকনাফে অপহরণ আসছে।
টেকনাফে অপহরণ এসছে, তারপরে
আমাদের যেটা আপনি কিছুক্ষণ আগেও উল্লেখ করলেন, আমাদের এডিশনাল এসপির নাম দিয়ে একটি সক্রিয় একটি চক্র সক্রিয়। আসলে এই আদালত থেকেও একটা ভিকটিম ছিনতাই করে যাচ্ছে,
চিন্তা করার পরিকল্পনা, সবকিছু মিলিয়ে মোটামুটি আইন শৃঙ্খলার খুব হুমকির সম্মুখীন হয়ে গেছে।
সম্মুখীন সম্মুখীন মনে হচ্ছে।
তো
এখানে অপরাধীরা আমাদের আসলে আইন শৃঙ্খলা রক্ষা করার একটু নতুনভাবে চিন্তা ভাবনা করতে হবে। সে আগেকার চিন্তা চেতনা বা কৌশল দিয়ে বোধহয় কাজ হচ্ছে না, কারণ অপরাধীরা নিত্য নতুন কৌশল অবলম্বন করছে এবং তাদের যে মেধাশক্তি এই অপরাধের কাজে ব্যবহার করছে, এটা খুবই আশ্চর্য বিষয়। এই মেধা যদি পজিটিভভাবে দেশের উন্নয়নে ব্যবহার করতো তাহলে আমাদের দেশ আরো বেশি উন্নত হতে পারতো, তারা নিজেরাও বোধহয় উন্নত হতে পারতো।
সবগুলো কিন্তু অত্যন্ত স্পর্শকাতর।
স্পর্শ
আপনি ওখানে নারী পুরুষকে অপহরণ, তারপরে পাঁচ ট্রলার ডাকাতি, তারপরে পুলিশ অফিসারের নামে প্রতারণা, তারপর চাঁদাবাজি, তারপরে যে কোর্ট থেকে আসামি ছিনতাই করা, এগুলো খুব স্পর্শকাতর বিষয়।
সেটাই। আদালত থেকে নামে, হ্যাঁ সেটাই।
অতএব কক্সবাজার জেলার আইন শৃঙ্খলা বাহিনীতে যারা দায়িত্ব পালন করছে, আমাদের অনুরোধ থাকবে যে নতুন কৌশলে নতুন উদ্যমে একটু মানে তৎপর হলে পরে আমার মনে হয় আইন শৃঙ্খলাটা নিয়ন্ত্রণে আসবে।
হুম, সেই বিষয়গুলো, এই এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন? ভারতে একজন গ্রেফতার হয়েছে, আমাদের
সাজিনা নারী
সাজিনা, একজন নারী জঙ্গি গ্রেফতার হয়েছে, যাদের যার উদ্দেশ্য বা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো বটেই, এমন খালেদা জিয়ার কথাও বিরোধী যিনি অন্যতম বৃহৎ দলের নেত্রী খালেদার কথাও এখানে উঠে এসেছে পত্রপত্রিকায়।
বিরোধী সাবেক নেত্রী।
এই এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? ভারত হঠাৎ করে আমাদের পার্শ্ববর্তী দেশ, একসময় ভারতের অভিযোগ ছিল আমাদের এখানে উলফা বা জাতীয় জঙ্গি সংগঠনদেরকে লালন করা হচ্ছে, কিন্তু ইদানিং জঙ্গিগুলো ভারতে আশ্রয় নিয়ে এই বিষয়গুলো, এ ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
আসলে আপনি দেখেন যে বিষয়টা ঘটছে, জঙ্গিদের কোনো জাত নেই, যাকেই তারা টার্গেট করবে তাদেরকে
হুম হুম
হত্যা করবার জন্য বা খুন করবার জন্য তারা সেখান থেকে পিছপা হয় না। এবং সারা পৃথিবীতে দেখেন জঙ্গিবাদের যে ভয়ঙ্কর ছোবল, তো বাংলাদেশে কিন্তু তার থেকে মুক্ত নয়।
হুম মুক্ত নয়।
আপনি দেখবেন যে একসময় ছেষট্টিটি জেলাতে আপনার
হুম বোমা হামলা হয়েছিল।
বোমা হামলা হয়েছে। তো বাংলাদেশেও আগামীতেও যে হবে না সেটা কিন্তু আমরা মনে করতে পারি না, কেননা যে জঙ্গিদের যে তৎপরতা এবং যেভাবে তারা এগিয়ে চলছে, পাশাপাশি আবার সরকারের দৃঢ় পদক্ষেপ আছে, প্রতিনিয়তই
হুম সেটাই। হুম সরকার এই ব্যাপারে কিন্তু মানে জঙ্গির ব্যাপারে কিন্তু বর্তমান সরকার একেবারে জিরো টলারেন্স, জিরো টলারেন্স
পুলিশ মানে আইনশৃঙ্খলা বাহিনী জঙ্গি ধরছে, এবারে জিরো টলারেন্স আছে। এই দিক থেকে সরকারকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে ধন্যবাদ দিতে হয়। তো আমার মনে হয় যে ভারতে তাদের উল্পা, তাদের বিচ্ছিন্নবাদগুলো যেমন বাংলাদেশে এসেছিল বলে তারা অনেক আমাদের বিরুদ্ধে অনেক কথা বলেছিল, আজকে সময় এসেছে যে বাংলাদেশেরও যে যাতে বাংলাদেশের জঙ্গিদের ঘাঁটি যাতে স্থান যাতে ভারতে না হয় সে ব্যাপারে তাদের সাথে
হুম কথা বলেছে তাদের না সেটা
যোগাযোগ কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি করা।
কূটনৈতিকভাবে যোগাযোগ করা।
তো এইভাবে যদি চলতে থাকে তাহলে
তবে এক্ষেত্রে একটা আশার আলো হচ্ছে, সে দেশের প্রধানমন্ত্রী, নবনির্বাচিত প্রধানমন্ত্রী মোদি কিন্তু, নরেন্দ্র মোদি কিন্তু এ ব্যাপারে একটা পজিটিভ ভূমিকা রেখেছেন।
নিয়েছে।
উনি উনি কিন্তু বলেছেন যে হ্যাঁ, শেখ হাসিনা থেকে ইয়ার করে জঙ্গিরা কেন তৎপরতা, তিনি যে স্বীকার করে নিচ্ছেন বা জিনিসটাকে আমলে এনেছেন, এই বিষয়টা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, ভালো বার্তা সেটাই।
একটি বাংলাদেশের জন্য একটি ভালো বার্তা।
দৈনিক আজকের দেশ বিদেশ। কক্সবাজারে তিন তিন দিন ব্যাপী ইজতেমা সম্পন্ন, আখেরি মোনাজাতে দেশের শান্তি ও সমৃদ্ধি কামনা। উৎপাদনের লক্ষ্যমাত্রা এক লাখ একানব্বই হাজার ছয়শো পঞ্চাশ মেট্রিক টন, জেলায় বাহাত্তর হাজার দুইশো পঁচাত্তর হেক্টর জমিতে আমন চাষ। পৌরসভায় মাতৃদুগ্ধকালীন সহায়তা তহবিল প্রকল্প, দুগ্ধবতী পরভোগীদের তালিকা প্রণয়নে ব্যাপক অনিয়মের অভিযোগ। আদালত পাড়া থেকে ভিকটিম ছিনতাই, প্রবাসী ও চিকিৎসাধীন দুই ভাইকে পাল্টা মামলায় আসামি করায়। দৈনিক হিমছড়ি, আট মাছ ধরার বোটে ডাকাতি, বিশ জেলা আহত, দাম বেড়েছে পেঁয়াজ মরিচের। শেখ হাসিনা ও খালেদা জিয়াকে হত্যার ষড়যন্ত্র। শিক্ষার্থীদেরকে একাডেমিক শিক্ষার পাশাপাশি পারিবারিক ও নৈতিক শিক্ষা শিক্ষিত হওয়া দরকার। দৈনিক সৈকত, আখেরি মোনাজাতে দেশ ও মুসলিম উম্মার শান্তি কামনা। কারাগারে যেভাবে কাটছে কালোর জামানত, ইয়ে আবার টাকায় ইট ভাটা। বঙ্গোপসাগরের সোনাদিয়া পয়েন্টে ডাকাতি, বিশ জেলে আহত। দৈনিক আপন কণ্ঠ, আমিন আমিন ধ্বনিতে মুখরিত কক্সবাজার। পর্যটন উচ্ছেদ অভিযানের পর জৌলুস ফিরছে সৈকতে, পর্যটকদের মাঝে স্বস্তি। পর্যটন এলাকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে শুটকির দোকান। শহরে বেপরোয়া চিহ্নিত সন্ত্রাসীরা অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযানের দাবি। আচ্ছা, আমরা পর্যটনের, আপনি হয়তো দেখেছেন সৈকতের যেটা লাবণী পয়েন্ট যেটাকে বলা হয়, সেখানে যে সমুদ্রের নামার যে একটা রাস্তা, সেদিকে দুদিকেই বেশ কিছু ঝুপড়ি দোকান ছিল দীর্ঘদিন ধরে আমরা দেখতে পেয়েছি, সেগুলোকে উচ্ছেদ করা হয়েছে। পর্যটকদের মধ্যে মাঝে স্বস্তি আসছে এবং শুটকির দোকান যেগুলো ছিল বিচ্ছিন্নভাবে সেগুলোকে উচ্ছেদ করার কথা বলা হচ্ছে। তো এই এই যে উচ্ছেদের ফলশ্রুতিতে এখানে যে সৌন্দর্যটা, সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? পরিবেশ এবং সৌন্দর্য বা পর্যটকদের উপভোগ করার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এখানে একটি বিষয়, পর্যটনে অবৈধ বসতি হয়, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া।
হুম হুম
এই বস্তিগুলো বা দোকানগুলো বসলো কেমন?
সেটাই।
খালি মাঝে মাঝে একটা অভিযান চালিয়ে দুই একটা ভেঙে দেওয়া হলো, আবার বিশ পঞ্চাশটা বিশ পঞ্চাশটা দশটা ভেঙে দিলে কিছুদিন পরে আবার পঞ্চাশটা এখানে বসে যায়।
আবার কিছু আবার কিছুদিন পর আবার
তো এখানে প্রশাসন আছে, বন বিভাগ আছে, তারপরে বিভিন্ন বিভাগ এখানে কাজ করছে। কিন্তু আমাদের নাগেরডোবা নাজিরের ট্যাগ থেকে আপনি সুদূর ইনানি পর্যন্ত যান, সেখানে ঝাউ গাছের তলে তলে দেখবেন যে সেখানে বসত বাড়ি গড়ে উঠেছে, সেখানে ছিন্নমূল মানুষগুলো সেখানে দিনের বেলায় ভালো থাকে, রাত্রের বেলায় বিভিন্ন রকম কাজকর্ম সেখানে চলে।
সব। অপরাধ
তো আমার মনে হয় এগুলো মাঝে মাঝে না করে প্রতিনিয়ত সেখানে এই বস্তি উচ্ছেদ, দোকানপাটগুলো উচ্ছেদ করে পর্যটনের যে পরিবেশ, সমুদ্র সৈকতের যে একটি নৈসর্গিক সৌন্দর্য এবং নৈসর্গিক যে একটা পরিবেশ, সেটাকে রক্ষা করবার জন্য প্রতিনিয়তই যাতে বস্তিগুলো বসতে না পারে, দোকানগুলো বসতে না পারে, ফুটপাত যাতে ফ্রি থাকে, এই ব্যবস্থাগুলো পর্যটন মন্ত্রণালয়কে এই কাজগুলো সবচেয়ে বেশি কাজ করতে হবে।
হুম এই বিষয়গুলো একটা একটা তদারকি টিম রাখা গেছে।
আরেকটা বিষয় যেটি, যে বন মন্ত্রণালয়ের যেটি দেখেছি, যে আপনি খেয়াল করলে দেখবেন রোডের দুই পাশে যে যা বন আছে বা পাশে যে বন আছে সবগুলো অবৈধ দখল হয়ে গেছে।
হুম
সেখানে টিনের ঘর, সনের ঘর সবগুলো বেঁধে, তো এগুলো বন কর্মকর্তাদের নাকের ডগার ডগার উপরে সেই নাজিরাটেক থেকে ইনানি পর্যন্ত যা বনের তলায় বাড়িঘর হয়ে গেছে, সেগুলো দেখবে কারা? জনগণ তো সে ক্ষমতার মালিক নয়, সে ক্ষমতার মালিক তো সংশ্লিষ্ট বিভাগগুলো।
হুম
তো তাদের সেটা দেখে এই পর্যটনকে সেই বস্তি মুক্ত করা, অবৈধ স্থাপনা মুক্ত করা, সেটা যাদের দায়িত্ব তাদের দায়িত্বটা অত্যন্ত বিবেকের সাথে তাদের পালন করলে পরে আমার মনে হয় যারা পর্যটক, আমরা যারা জেলাবাসী, সমুদ্র সৈকতের যে সৌন্দর্য, তার যে নৈসর্গিক দৃশ্য, সেগুলোকে আর আমরা সুন্দরভাবে উপভোগ করতে পারবো।
মানে পর্যটকদের জন্য উপভোগ করার একটা উন্মুক্ত করে দেওয়া। উৎপাদনের লক্ষ্যমাত্রা এক লাখ একানব্বই হাজার। আমাদের হেক্টর জমিতে বাহাত্তর হাজার জমিতে আমন চাষ হয়েছে। তো সবাই কৃষকরা খুশি।
খুশি,
আমরা এটা একটা পজিটিভ দিক। এমনিতে আমাদের বর্তমান সরকারের একটা সাফল্য আছে কৃষিক্ষেত্রে, যে কয়েকটি ক্ষেত্রে সাফল্যটা খুব সূচকটা বেশ উচ্চমানের, সেক্ষেত্রে কৃষি একটু উল্লেখযোগ্য। তো সেটা অবশ্যই আমাদের জন্য আনন্দের বিষয়। আমাদের যে কক্সবাজার জেলায় হ্যাঁ করতে পারে না দুর্যোগের কারণে।
বিশেষ করে কক্সবাজার জেলায়, যেখানে লবণাক্ততার জন্য আমরা অনেক কিছু করতে পারি না। তো একটা বিষয় দেলোয়ার ভাই দেখা যায়, সরকার অনেকগুলো বিষয়ে কিন্তু সফলতা এনেছে, স্বাস্থ্য, শিক্ষা, তারপর তথ্য প্রযুক্তি, এগুলোতে খুব এগিয়ে গেছে, এবং পাশাপাশি কৃষি, যেখানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা কিন্তু কখনো অর্জন করতে পারিনি, কিন্তু বর্তমান সরকারের প্রচেষ্টার কারণে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা স্বয়ংসম্পূর্ণতা তো অর্জন করেছি।
খাদ্য হুম কখনো
আপনি কিছুদিন আগে সরকার ঘোষণা দিয়েছে যে তারা চাল রপ্তানি করবে, বিদেশি চাল রপ্তানি করবে।
রপ্তানি করতে
তাইলে আমরা
অথচ আমাদের জনসংখ্যা কিন্তু অনেক মানে দ্বিগুণ হয়ে গেছে।
জনসংখ্যা তো দ্বিগুণ হয়ে গেছে, কিন্তু তারপরও তারপরও চাল রপ্তানি করা এটা সরকারের বিশাল কৃতিত্বের বিষয়।
স্বাধীনতার সময় সাড়ে চার কোটি, এখন ষোলো কোটি। কথা শোনা সহজ কথা বলা, সেটাই এটাই।
তো আমরা সরকারের কৃষি মন্ত্রণালয়, মাননীয় মন্ত্রী এবং বর্তমান সরকারের প্রধানমন্ত্রী, ওনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই এই জন্যে, যেখানে দুই মুঠো খেয়ে বেঁচে পড়া থাকবার চিন্তা আমরা করতে পারতাম না, সেই জায়গায় দুই বেলা খেয়ে তিন বেলাও আমরা খাই, খেয়ে চাল এখন আমরা বাইরে রপ্তানি।
হুম পাঠাতে।
চিন্তা করছে
পাঠাচ্ছি। এটা কিন্তু আমাদের গ্রেট অ্যাচিভমেন্ট।
সেটাই। তো ধন্যবাদ জনাব অজিত দাস, আপনাকে আপনার আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য এবং ভয়েস মেরিনার যে কোনো অনুষ্ঠান দেখার জন্য ভিজিট করুন W W W dot voice marina dot com. আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই নিরাপদে বসবাস করুন। সকলকে ধন্যবাদ।